আবৃত্তি করছি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের দুই বিঘা জমি। শুধু বিঘে দুই ছিল মোর ভুঁই, আর সবই গেছে ঋণে। বাবু বলিলেন, বুঝেছ উপেন, এ জমি লইব কিনে। কহিলাম আমি, তুমি ভূস্বামী, ভূমির অন্ত নাই। চেয়ে দেখো, মোর আছে বড় জোর মরিবার মতো ঠাঁই। শুনি রাজা কহে, বাপু জানো তো হে, করেছি বাগানখানা, পেলে 2 বিঘে প্রস্থে ও দীঘে সমান হইবে টানা, ওটা দিতে হবে। কহিলাম তবে সজল চক্ষে, বক্ষে জুড়িয়া পানি, করুন রক্ষে গরিবের ভিটাখানি। সপ্তপুরুষ যেথায় মানুষ, সে মাটি সোনার পাড়া। দৈন্যের দায়ে বেচিব সে মায়ে, এমনই লক্ষ্মী ছাড়া। পরেই মাস ডেড়ে ভিটামাটি ছেড়ে বাহির হইনু পথে। করিল ডিক্রি সকলই বিক্রি মিথ্যা দেনার ক্ষতে। এ জগতে হায় সেই বেশি চায়, আছে যার ভুরি ভুরি, রাজার হস্ত করে সমস্ত কাঙালের ধন চুরি। রাজার হস্ত করে সমস্ত কাঙালের ধন চুরি। মনে ভাবিলাম মোরে ভগবান রাখিবে না মোহ গর্তে, তাই লিখি দিল বিশ্ব নিখিল 2 বিঘার পরিবর্তে। হাটে মাঠে বাটে এই মতো কাটে বছর 15-16। একদিন শেষে ফিরিবারে দেশে বড়ই বাসনা হলো। নমো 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 সুন্দরী মম জননী বঙ্গভূমি, গঙ্গার তীর স্নিগ্ধ সমীর জীবন জুড়ালে তুমি। অবারিত মাঠ গগন ললাট চুমে তব পদধূলি, ছায়া সুনিবিড় শান্তির নীড় ছোট ছোট গ্রামগুলি। পল্লব ঘন আম্রকানন রাখালের খেলা গেহ, স্তব্ধ অতল দিঘি কালো জল নিশীথ শীতল স্নেহ। বুক ভরা মধু বঙ্গের বধূ জল লয়ে যায় কাঁধে, মা বলিতে প্রাণ করে আনচান, চোখে আসে জল ভরে।
দুই দিন পরে দ্বিতীয় প্রহরে পৌঁছিনু নিজ গ্রামে। কুমোরের বাড়ি দক্ষিণে ছাড়ি, রথতলা করি বামে। রাখি হাট খোলা, নন্দীর গোলা, মন্দির করি পাছে। তৃষাতুর শেষে পৌঁছিনু এসে আমার বাড়ির কাছে। বিদীর্ণ হিয়া ফিরিয়া ফিরিয়া চারিদিকে চেয়ে দেখি, প্রাচীরের তলে এখনো যে আছে সেই আম গাছ, এ কি? বসি তার তলে, নয়নের জলে শান্ত হইল ব্যথা। একে একে মনে উদিল স্মরণে বালককালের কথা। মনে পড়ে সেই জ্যৈষ্ঠের ঝড়ে, রাত্রে নাহিক ঘুম, অতি ভোরে উঠি, তাড়াতাড়ি ছুটি আম কুড়াবার ধুম। সেই সুমধুর স্তব্ধ দুপুর, পাঠশালা পলায়ন। ভাবিলাম, হায়, আর কি কোথাও ফিরে পাবো সে জীবন? সহসা বাতাস ফেলি গেল শ্বাস, শাখা দুলাইয়া গাছে। দুটি পাকা ফল লোভিল ভূতল আমারই কোলের কাছে। ভাবিলাম মনে, বুঝি এতক্ষণে চিনিল আমারে মাতা। স্নেহের সে দানে বহু সম্মানে বারেক ঠেকানু মাথা। হেনকালে হায়, যমদূত প্রায় কোথা হতে এলো মালি। ছুটি বাধা উড়ে সপ্তম সুরে পাড়িতে লাগিলা গালি। কহিলাম তবে, আমি তো নীরবে দিয়েছি আমার সব। দুটি ফল তার করি অধিকার, এত তারি কলরব। চিনিল না মোরে, নিয়ে গেল ধরে, কাঁধে তুলি লাঠি গাছ। বাবু ছিপ হাতে পারিষদ সাথে ধরিতেছিলেন মাছ। শুনি বিবরণ, ক্রোধে তিনি কন, মারিয়া করিব খুন। বাবু যত বলে, পারিষদ দলে বলে তার শতগুণ। আমি কহিলাম, শুধু দুটি আম ভিক মাগি মহাশয়। বাবু কন হেসে, বেটা সাধু বেশে পাকা চোর অতিশয়। আমি শুনে হাসি, আঁখি জলে ফাঁসি, এই ছিল মোর ঘটে। তুমি মহারাজ সাধু হলে আজ, আমি আজ চোর বটে। আমি শুনে হাসি, আঁখি জলে ফাঁসি, এই ছিল মোর ঘটে। তুমি মহারাজ সাধু হলে আজ, আমি আজ চোর বটে, আমি আজ চোর বটে। ধন্যবাদ।